নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শিরোনাম, কে ভাঙতে বলেছিল টয়লেট, উদ্ধার হয়েছে নতুন মোবাইল। হ্যাঁ, আর জি কর হাসপাতালের টয়লেট ভাঙা নিয়ে যা জানেন তা মিথ্যে জানেন, এমনকি যারা জানতেন তারাও সত্যিটা বলেননি। প্রথম সারির পত্রিকাতে, টিভি চ্যানেলে যে নতুন মোবাইল উদ্ধারের গল্প এখন বলা হচ্ছে তা মিথ্যে, একশো শতাংশ নির্ভেজাল মিথ্যে। হ্যাঁ, প্রমাণ দিয়েই বলবো, প্রমাণ হাতে নিয়েই কথা শুরু করছি। তার আগে দুটো কথা, মিথ্যের গঠন নিয়ে দু চারটে কথা আজকে বলা দরকার, এই সময়ে সেটা খুব জরুরি। কিভাবে এক মিথ্যে তৈরি হচ্ছে, অনায়াসে তৈরি হচ্ছে, রোজ তৈরি হচ্ছে এবং চোখের সামনে তৈরি হচ্ছে, তা নিয়ে কথা বলা দরকার। এমন নয় যে কিছুকাল আগে অবধি সবাই সত্য বলিত, সবাই সত্যবাদী ছিল, এমন নয়। এখন সবাই মিথ্যে বলছে তাও নয়, তাই আলোচনা করছি না তা নয়। মিথ্যে বলা হতো চিরটাকাল। পুরোহিত জানতেন তিনি মিথ্যে কথা বলছেন, রাজা জানতো তিনি মিথ্যে কথা বলছেন, রাজপুরুষরা জানতো তারা মিথ্যে কথা বলছে। রাজ্য শাসনের জন্য, শোষণ জারি রাখার জন্য, সম্পদ কুক্ষিগত করে রাখার জন্য মিথ্যের বিরুদ্ধে সত্যের লড়াইটা সেই তখন থেকেই চলে আসছে। কিন্তু মিথ্যে গঠনের নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার হয়, সত্য নিয়ে লড়াইটা তত কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে গণমাধ্যম কোনটা সত্যি বলছে, কোনটা মিথ্যে বলছে, সত্যি বললে কতটা সত্যি বলছে তা নিয়ে মানুষ বিভ্রান্ত। এক এক খবরের কাগজে এক এক খবর, রোজ ব্রেকিং নিউজ, এবং ব্রেকিং নিউজের চাপে কোনটা সত্যি কোনটা মিথ্যে বুঝে ওঠা খুব মুশকিল। কোনটা বিশ্বাস করবেন তা নিয়ে সত্যি কিছু বলার নেই। সঙ্গে আছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, লিখে দিলেই হতো। রোজ প্রতিনিয়ত লক্ষ লক্ষ মিথ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সে মিথ্যে আরো বড় মিথ্যে গঠনে সাহায্য করছে। লক্ষ কোটি তথ্যের মধ্যে কোনটা ভুল কোনটা ঠিক তা বার করা সাধারণ মানুষের কাজ নয়। ধরুন এই যে একটা কথা চলতি আছে, টুকরে টুকরে গ্যাং, এই কথাটা আপনি দেশের প্রধানমন্ত্রীর গলায় শুনেছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর গলায় শুনেছেন, এবং স্বাভাবিক যে বিজেপি আরএসএস এর নকড়া ছকড়া নেতাদের গলাতেও এই কথা শুনেছেন। যখন ওনারা বলছেন তখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এক অসম্ভব শক্তিশালী গ্যাং একটা রয়েছে যারা দেশটাকে টুকরো টুকরো করে ফেলতে চাইছে, করছে। তারা দেশের অখণ্ডতা নষ্ট করতে চাইছে এবং এই গ্যাং মূলত আমাদের দেশের বর্তমান সরকার বিরোধী দলগুলোর সঙ্গে জড়িত বলা হচ্ছে। আপনারা সবাই এই টুকরে টুকরে গ্যাংয়ের কথা শুনেছেন, কি সাংঘাতিক। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এদের নিয়ে চিন্তিত, প্রতিটা পার্লামেন্টের সেশন, প্রতিটা নির্বাচনী বক্তৃতা, প্রতিটা কর্মী সভা, টিভি ডিবেট, আলোচনায় এই টুকরে টুকরে গ্যাংয়ের কথা আসছে। তো এক ভদ্রলোক শেষ পর্যন্ত রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্য জানার যে আইন, সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করে স্বরাষ্ট্র মন্ত্রককে জানাতে বললেন যে আমাকে জানানো হোক এই টুকরে টুকরে গ্যাংয়ে কারা আছেন, তাদের নাম ঠিকানা আমাকে দেওয়া হোক। স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে যে এরকম কোনো গ্যাংয়ের কথা তাদের জানা নেই। মানে খুব পরিষ্কার যেরকম কোনো গ্যাং নেই, ছিল না। কিন্তু তা নিয়ে দেশের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী এত কথা বলছেন, খবরের কাগজে এত লেখা হচ্ছে। এই হচ্ছে মিথ্যের বিনির্মাণ, মিথ্যে তৈরি করা। একইভাবে গণেশের দুধ, গণেশ দুধ খেয়ে যায়, একই থিওরি মেনে আশি লক্ষ গরু পাচার হয় চার বছর ধরে, কিন্তু বিএসএফ টের পায় না, সিবিআই টের পায়। একই পদ্ধতিতে লক্ষ কোটি টাকার আবগারি ঘাপলাতে কেজরিওয়াল অ্যান্ড কোম্পানিকে জেলে পোরা হয়, তারপর কিছুই প্রমাণিত হয় না। এসবের ছক একটাই, একটা ন্যারেটিভ, স্ট্রং ন্যারেটিভ তৈরি করার জন্য ক্রমাগত ইনপুট দিতে থাকো। বিরোধীরা আসলে সব কটা চোর, এটাই একটা ন্যারেটিভ যাকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। বেশিরভাগ মানুষকে বিশ্বাস করাতেই হবে যে আখির দাল মে কুছ তো কালা হ্যায়। কাজেই উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, ইডি আর সিবিআই এর হানাদারি আর গ্রেপ্তার। বছরে দু চারখানা গ্রেপ্তার হলে কিচ্ছু যেত আসতো না, কে খেয়াল করত? কিন্তু রোজ যদি গ্রেপ্তার হয় আর গ্রেপ্তারির পরেই শয়ে শয়ে এমন ইনফরমেশন বেরিয়ে আসবে, আসছে, সেগুলোর ওই একই এজেন্সি তৈরি করা। ওনার তিনশোটা ফেক ব্যাংক অ্যাকাউন্ট আছে, একটা থাকলেই গ্রেপ্তার এবং জেল দুটোই হবে। অভিযোগ তিনশোটা ফেক অ্যাকাউন্টের, তার কতগুলোতে কত টাকা রাখা আছে তাও বেরিয়ে আসছে সংবাদপত্রে, বেরিয়ে গেল। ফিক্সড ডিপোজিট থেকে বিভিন্ন তথ্য। আপনি এই বৃষ্টির মতো ঝরতে থাকা মিথ্যের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। এই মিথ্যের বিনির্মাণের মধ্যেই তো ছিলাম আমরা, কিন্তু এই আর জি কর ধর্ষণ আর হত্যার ঘটনা আমাদের চোখ খুলে দিল। মিথ্যে এত রকমের হতে পারে, মিথ্যের এত বিস্তার হতে পারে, এত তার ডালপালা, এত তার বিস্তৃতি, এ আমাদের জানা ছিল না।
আমি নিশ্চিত আজ থেকে মাস ছয় আট পরে কোনো গবেষক একটা পিএইচডি করতেই পারেন যার শীর্ষক হতেই পারে আর জি কর ধর্ষণ হত্যাকাণ্ড এবং মিথ্যের বিনির্মাণ। বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যেটা আসছে এক আরো বড় মিথ্যের হাত ধরে। প্যাটার্নটা আমাদের জানা নয় তা নয়, জানি আমরা, কিন্তু এই প্যাটার্নের এমন ব্যবহার সত্যি আগে দেখিনি। প্যাটার্নটা হলো পাঁচজনে মিলে ধরেছিল মেয়েটাকে, গলার হাড়, পেলভিক বোন সব টুকরো টুকরো, আর কলকাতা পুলিশ একজনকে ধরেই বলে দিল দোষী, ধরা পড়ে গেছে। এতেই তো বোঝা যায় কলকাতা পুলিশ বাকি চারজনকে আড়াল করছে। এবার কাটাছেড়া করা যাক। কলকাতা পুলিশ একবারও কিন্তু বলেনি যে এই ধৃত সঞ্জয় রায়ই একমাত্র দোষী, বলেনি যে যে তদন্ত শেষ হয়ে গেছে, বলেছে অন্যতম অভিযুক্ত। এবারে বক্তব্যের প্রথম ভাগটা দেখুন। যিনি এই কথাগুলো বলছেন তিনি কিন্তু একেবারে ঘোড়ার মুখের খবর জানেন। এক, ঘটনাস্থলে পাঁচজন ছিল। দুই, তারা সবাই মিলে খুন করেছে। তিন, তাদের একজন মহিলা। চার, কলার বোন আর পেলভিক বোন ভাঙা। পাঁচ, কলকাতা পুলিশ বাকি চারজনকে আড়াল করছে। আপনি কলকাতা ঘুরুন, গায়ক নায়ক থেকে ম্যাঙ্গো পিপলের এক বিরাট অংশ এই ন্যারেটিভ যে সত্যি তা নিয়ে কোনো দ্বিমতই পোষণ করছে না। এখানে তর্কের প্রমাণের কোনো অবকাশই নেই। এইটা ছিল রামের আতুর ঘর, এটাই হলো রামের জন্মভূমি, কাজেই এই জমি আমাদের, এখানেই মন্দির হবে, মন্দির यहीं বানায়েঙ্গে, গোছের ন্যারেটিভ যাতে বিশ্বাস আছে, তর্ক যুক্তি প্রমাণ নেই। অন্যদিকে কলতান ফোনে বলেছে মেরে হাড়গোড় ভেঙে দে, মেরে ফেলতে তো বলিনি। না, এটা কলতান বলতেই পারে না, কলতানকে ফাঁসানো হচ্ছে। পুলিশ আসল অপরাধীদের না ধরে, ওই চারজনকে না ধরে কলতানকে এক প্রতিবাদী মুখকে হ্যারাস করছে। এটাও আর একটা ন্যারেটিভ যা বেশিরভাগই মানুষ বিশ্বাস করে, করছে। কেন? কারণ হলো আদতে পুলিশের ওপরে মানুষের ভরসা কমে যাওয়া। পুলিশ ঠিক কাজ করে, কলকাতা পুলিশ আসল দোষীদের ধরবে, ধরতে পারে, এই ধারণাটাই উবে গেছে বহুদিন। রাজনৈতিক নেতাদের চাপে কিছু দুর্নীতিবাজ পুলিশের দুর্নীতি বজায় রাখার নানান কাজে পুলিশ ক্রমশ ভরসা হারিয়েছে। আজ নয়, বহু বহুকাল। রেজওয়ানুরের মৃতদেহ পাওয়ার দ্বিতীয় দিনে পুলিশ কমিশনার প্রসূন মুখার্জি বলেছিলেন এটা আত্মহত্যা। মানুষ মেনে নেয়নি, নানান গল্প লেখা হয়েছে। এতদিন পরে আমরা কি জানি, পরোক্ষ প্ররোচনা থাকতে পারে, ছিল, কিন্তু রেজওয়ানুর রহমান আত্মহত্যাই করেছিলেন।
সেদিন রেল লাইনের কাছের প্রত্যক্ষদর্শীর বয়ান, নানান চিঠি, নানান মানুষের বয়ান, রেল লাইনের অ্যাঙ্গেল, এখান থেকে বডি এইটুকু পড়তে পারে, এইটুকু পড়তে পারে না, মানে এত রকমের বিশেষজ্ঞদের মতামত, নানান তথাকথিত প্রমাণ ইত্যাদি এনে পাতার পর পাতা লিখে প্রমাণ করা হয়েছিল এই হত্যা কোল্ড ব্লাডেড মার্ডার, পুলিশ ধামাচাপা দেবার চেষ্টা করছে, পুলিশ মিথ্যে বলছে। আজ থেকে কত বছর আগে কলকাতা পুলিশের অন্যতম, কেবল নয় সবচেয়ে এবল পুলিশ অফিসার, দক্ষতার শীর্ষে থাকা এক আইপিএস অফিসার প্রসূন মুখোপাধ্যায় সেদিন ভিলেন হয়েছিলেন। আজ এতদিন পরে না কোনো রাজনীতিবিদ, না কোনো সাংবাদিক একবারের জন্য বলবেন না যে মিথ্যে বলেছিলাম। আমরা সবাই, মজার কথা হলো তাদের অনেকে জানতেন, আমরাও জানতাম তারা মিথ্যে বলছেন, কিন্তু সেই প্রশ্ন তো থেকেই যাচ্ছে, কেন মিথ্যে বলা হলেই মানুষ তা মেনে নেবে কেন? কারণ ওই যে প্রতিদিন তারা যে পুলিশকে দেখে, যে পুলিশকে বাজারে দেখে, পাড়ায় দেখে, কাজের জায়গায় দেখে, রাস্তায় ঘুষ নিতে দেখে, একটা সামান্য পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য এসে পাঁচশো টাকার জন্য চাপ দিতে দেখে, মামলা সাল্টে দেওয়ার বিনিময়ে তিন হাজার টাকা ঘুষ নিতে দেখে, সারা বছর দেখে তিনশো পঁয়ষট্টি দিন, এবং তার কিচ্ছু করার থাকে না। তখন সে পাবলিক, সে বাধ্য ঝামেলায় না জড়িয়ে পুলিশে ছুলে আঠেরো ঘা মনে করে মানে মানে কিছু দিয়ে ঠেলা সামলাতে সে বাধ্য হয়। কিন্তু এরকম একটা সময় তার সমস্ত বিশ্বাস নিয়ে সে হয়ে ওঠে এক প্রচারক, মিথ্যের প্রচারক। যে মিথ্যে তার কাছে আসছে তাতে আরো মশলা মিশিয়ে সে তাকে আরো দ্বিগুণ বেগে বাজারে ছুড়ে দিয়ে মজা পায়। তার ভেতরে রাগ কমানোর এক প্রক্রিয়া। তিলোত্তমা ভাড়মে যায়, আসল দোষী ভাড়মে যায়, সেই মানুষ তখন প্রেমে প্রত্যাখ্যাত শূর্পণখা। আরে বাবা, বিনীত গোয়েলও তো ওই সন্দীপের কাছ থেকে পয়সা পেত, এটা জানিস না? অন্যজনের তুরন্ত জবাব, বিনীত গোয়েল একা নাকি? সে আরো তিনটে নাম জুড়ে দেয়। অবশ্যই তার কাছের থানার ওসিটিরও নাম তার মধ্যে থাকে। এতক্ষণ পড়ে হাসছেন হে হে করে, পুলিশদের কি দুর্দশা? আজ্ঞে না, বিষয়টা কেবল পুলিশদের নিয়ে নয়, একই রকমের রাগ জমেছে বিভিন্ন পেশাকে ঘিরে। শিক্ষকরা পড়ায় না, তারা টিউশনি করে, পয়সা কামায়, ডাক্তাররা অর্থপিশাচ, নেতারা সব চোর, কেন্দ্রীয় সরকারি রাজ্য সরকারি কর্মচারীরা ফাঁকিবাজ, উকিলরা কেবল পয়সা নেয়, কাজ করে না, সাংবাদিকেরা বানিয়ে বানিয়ে খবর লেখে, অভিনেতা অভিনেত্রীরা কেবল ফুর্তি করে। হ্যাঁ, এটাই সমাজের ধারণা। কালেই একই ব্যাপার একজন ডাক্তার, একজন উকিল, একজন শিক্ষকের বিরুদ্ধে হতেই পারে। আম জনতা হলো সেই নাটকের জগন্নাথ, প্রতিদিন মার খায় আর দেখে নেব দেখিয়ে দেব বলে পাশ কাটায়। এরকম কাদায় পড়া হাতি পেলে তারা লাথি মারে, মারবে। আপাতত টার্গেট কলকাতা পুলিশ, সরকারের কিছু আমলা।
এই মিথ্যের ফ্যাক্টরি এখন এদের নিয়েই চলবে। আজ থেকে তিন চার বছর পরে এই মামলাতে যদি ওই সঞ্জয় রায় ছাড়া আর কেউ পড়ে না থাকে, আমি অবাক হব না। তো যা দিয়ে শুরু করেছিলাম, আসুন সেগুলো একে একে রাখা যাক। শোনা গেল, খবরের কাগজে ছাপা হলো, টিভিতে দেখানো হলো যে ওই আর জি করের চেস্ট ডিপার্টমেন্টের ওই সেমিনার রুমের পাশেই একটা টয়লেট চোদ্দ তারিখ থেকে ভাঙা শুরু হয়। সেই টয়লেটেই নাকি আসল দোষীরা তাদের রক্তমাখা হাত ধুয়েছে, তার বর্ণনা দেওয়া হচ্ছে। সেই রক্ত সমেত সমস্ত প্রমাণ ধুয়ে মুছে ফেলার জন্য সেই টয়লেটটাকে ভেঙে ফেলা হলো, টাইলসে লেগে থাকতে পারে রক্তের ছিটে, কাজেই সেসবও ভাঙা হয়ে গেল। ভাবা যায়, প্রমাণ লোপাটের জন্য একটা গোটা বাথরুম গায়েব করে দেওয়া হলো। এবং এটা খবরটা কোথায়? সমস্ত খবরের কাগজে, সমস্ত টিভি মিডিয়ায় প্রত্যেকে জানে, যারা আন্দোলন করছেন তারা জানে, পুলিশ জানেন, রাজনীতিবিদরা জানেন, সবাই জানে। তো আমার হাতে একটা কাগজ এসেছে, এই কাগজ আমার হাতেই কেবল আছে তাও নয়, সরকারের হাতে আছে, পুলিশের হাতে আছে, জাজেদের হাতে আছে, উকিলের হাতেও আছে। তাতে দেখা যাচ্ছে যে এই চেস্ট ডিপার্টমেন্টে কিছু রেনোভেশনের জন্য একটা জয়েন্ট ইন্সপেকশন টিম তৈরি হয়েছিল। তারা একটা রিপোর্ট তৈরি করে সই সাবুত করেই কাজ শুরু করতে বলেছিলেন এবং সেই টিম বারোই সেপ্টেম্বর, মানে ঘটনা ঘটার তিন দিন পরে সেই ইন্সপেকশন করে, রিপোর্টে সইও করে। তাতে পাঁচটা রিনোভেশনের কথা লেখা আছে। একটা স্লিপ স্টাডি রুমকে সিস্টারদের জন্য ড্রেস চেঞ্জ আর রেস্ট রুম করা হবে, এটা এক নম্বর। দু নম্বর, হাই ডিপেন্ডেন্সি রুম, এইচডিআর যাকে বলে, সেটাকে ডাক্তারদের জন্য two plus two A C bedroom করা হবে, তাতে অ্যাটাচ টয়লেট থাকবে। এটাই সেই জায়গাটা যে জায়গাটা নিয়ে এত বিতর্ক। দরজায় নেট থাকবে, কোলাপসেবল গেট থাকবে। তিন নম্বর, আরএমও রুমের দরজা ঠিক করা হবে। চার নম্বর, pulmonary function room P F R, sisters room আর জেনারেল ডিউটি রুমকে মিলিয়ে এসি হাই ডিপেন্ডেন্সি রুম তৈরি করা হবে, তাতে দুটো টয়লেট থাকবে, একটা রোগীদের, অন্যটা সিস্টারদের জন্য। পাঁচ নম্বর, ডাক্তারদের এখনকার রুমের বাইরে করিডোরে একটা কাঠের দরজা করা হবে। ইন্সপেকশনে এই পাঁচটা বয়ান লেখা আছে, তার মধ্যে দু নম্বরের কাজ শুরু হয়ে গেছিল। কবে? ওই চোদ্দ তারিখে। বারো তারিখে ইন্সপেকশন, চোদ্দ তারিখে কাজ। হ্যাঁ, এই পাঁচটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বারো তারিখে। আচ্ছা, কে নিলেন এই সিদ্ধান্ত? কারা নিলেন? ওই সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। দেখা যাচ্ছে আটজন সেখানে সই করেছেন।
এক নম্বর হচ্ছে বিমল পাল, তিনি সিভিল ইঞ্জিনিয়ার। দু নম্বর হচ্ছে অরুণাভ দত্ত চৌধুরী, আমি বুঝতে পারিনি, সেখানে লেখা নেই কে ইনি। তিন নম্বর প্রিয়গিরি, ফার্স্ট ইয়ার পিজিটি, অর্থাৎ একজন জুনিয়র ডক্টর। চার নম্বর Alapan Sarkar, second year P G T, অর্থাৎ একজন জুনিয়র ডক্টর। পাঁচ নম্বর M Garai, third year P G T, আর একজন জুনিয়র ডক্টর। ছ নম্বর মনোরমা জানা, স্টাফ নার্স। সাত নম্বর Miss N Naha, sister in charge, chest department. আট নম্বর M Bhowmik, sister in charge. এই আটজন এই ইন্সপেকশন টিমে ছিলেন। আমি এই ইন্সপেকশনের রিপোর্টের কপি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তলায় দেখে নিন, যাদের দরকার হবে সেটা দেখে নেবেন ভালো করে। এবার দুটো সম্ভাবনা। এক, এনারা নিজেরাই এই কাজ করানো দরকার বলে এই ইন্সপেকশন করেছেন, মানে ওপর থেকে একটা কাজের অর্ডার হয়েছে, এনারা ইন্সপেকশনে বলেছেন এই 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 এইভাবে কাজটা করা হবে, রিপোর্ট দিয়েছেন, যার ভিত্তিতে কাজ শুরু হয়েছে। দুই, এনারাই সেই আটজন যারা একসঙ্গে প্রমাণ লোপাটের জন্য কাজ করেছিলেন কারোর নির্দেশে নিশ্চয়ই। তো সোজা উপায় সিবিআই এর কাছে ছিল এনাদেরকে গ্রেপ্তার করা। প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগে যদি থানার ওসিকে গ্রেপ্তার করা যায়, তাহলে এনাদের গ্রেপ্তার করা হয়নি কেন? তাহলে কি সিবিআই জানে যে এই ঘর ভাঙার সঙ্গে কোনো সম্পর্ক ওই ঘটনার নেই? তাহলে সেটা খবরের কাগজে লেখা হলো না কেন? ছেড়ে দিন খবরের কাগজের কথা। জুনিয়র ডাক্তারেরা এই বিরাট রহস্য আর মিথ্যে যখন ছড়াচ্ছে, তখন একটা কথাও তো বললেন না। কেন বললেন না? কেন বললেন না যে এই ভাঙার মধ্যে কোনো রহস্য নেই, আমাদের তিনজন জুনিয়র ডক্টর ওই টিমে ছিলেন? বা এটাও তো বললেন না যে এরা হলো সেই সন্দীপ ঘোষের বাহিনী যারা প্ল্যান করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, এদেরকে ধরো। কোনোটাই বললেন না, চুপ করে বসে রইলেন। রহস্যের ধোঁয়ায় খানিকটা হাওয়া দিলেন। আজ হাওয়া দিচ্ছেন, আগামীকাল অন্য কোনো রহস্যের ধোঁয়ায় ছটফট করতে হবে, লিখে রাখুন। কারণ মিথ্যে দিয়ে, চালাকি দিয়ে ভালো কাজ করা যায় না। এরপরে কদিন ধরে আর এক খবর ছড়িয়েছে খবরের কাগজেই। ন তারিখে কলকাতা পুলিশ ঘটনাস্থলে যা যা ছিল সবই এক লম্বা সিজার লিস্ট করে বানিয়ে নিয়ে এসেছিল, কিন্তু একটা মোবাইল নাকি চোদ্দ তারিখে সিবিআই পায় এবং সেটাতেই নাকি অনেক রহস্য আছে। রোজ নতুন ব্রেকিং দিতে হবে তো, এটাই আপাতত বিরাট ব্রেকিং। সেই ন তারিখে ওই ঘটনাস্থল থেকে সবকিছু নিয়ে চলে আসার পরে চব্বিশ ঘন্টার প্রহরা ওখানে আছে কলকাতা পুলিশের। কলকাতা পুলিশের একটা টিম সেখানে বসে আছে চব্বিশ ঘন্টা। তো ধরে নেওয়া যাক কলকাতা পুলিশ এতটাই অদক্ষ যে একটা গোটা মোবাইল তারা দেখতেই পায়নি, সেটাও নাকি আবার মৃতার মোবাইল, সেটা সিবিআই পেয়ে গেল। চোদ্দ তারিখে তারা থ্রিডি ম্যাপিং করতে গিয়ে সেটা দেখলো, ইউরেকা ইউরেকা বলে চিৎকার করে মোবাইলটাকে নিয়ে চলে গেল। শিশু পাঠ্য নাকি গল্প।
ওখানে নতুন কিছু পেলে সেই পাহারাদার টিম আছে, তাদেরকে জানাতে হবে যে এটা আমরা পাচ্ছি এখানে। তারপরের দিন শিয়ালদাহ আদালতে সেটাকে জানাতে হবে যে এই সিজার হয়নি, এটা আমরা নতুন করে সিজার লিস্টে ঢোকাচ্ছি, সিজার লিস্ট যদি চেঞ্জ করতে হয় তাহলে সেটা আদালতে জানাতে হবে। জানানো হয়নি। সিবিআই কি কিছু জানিয়েছে? এই সাংবাদিকরা একবারও খোঁজ নিয়ে কি দেখলেন? না, সিবিআই এরকম কোনো মোবাইলের কথা জানাননি। দিন চারেক আগে তারা একটা মোবাইল সিএফএসএল এর কাছে পাঠানোর জন্য আবেদন করে করেছেন, পাঠানো হয়েছে। কোন মোবাইল? আমার কাছে ওই দিনের সিজার লিস্টের কপি আছে। সেই সিজার লিস্টের উনিশ নম্বর আইটেম নীল রঙের একটা ভিভো মোবাইল, ডেটা কেবল আর চার্জার সমেত সিজ করা হয়েছিল। পুলিশের ধারণা এটাই তিলোত্তমার মোবাইল। হ্যাঁ, সেই মোবাইলটাই আবার সম্ভবত বাইরের রাজ্যের সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হচ্ছে। আমি এই যে এই যে সিজার লিস্টের এই অংশটা, বাকি অংশটা ছাপানো যাবে না, কিন্তু এই অংশটা আমি আবার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নিন ভালো করে। কিন্তু সংবাদপত্রে ব্রেকিং নিউজ, চোদ্দ তারিখে মোবাইল পাওয়া গেল। এই খবরের কাগজ একবারও বলছে না যে পোস্টমর্টেম রিপোর্ট ট্যাম্পার করা হয়েছে, বদলানো হয়েছে, সেসব বদলানো হয়েছে নাকি টালা থানাতেই বসে, তার জন্য একজন ওসিকে গ্রেপ্তার করা হলো। কিন্তু তিনজন ডাক্তার সেই পোস্টমর্টেমে হাজির থাকলেন, সেখানে হাজির থাকলেন আরো দুজন সাক্ষী, একজন ম্যাজিস্ট্রেট, গোটাটার ভিডিওগ্রাফি হলো, তারা ঘুরে বেড়াচ্ছেন। আশ্চর্য, কি কিউট, তাই না? সিবিআই খুব পরিকল্পনা করেই তদন্তের মোড়টাকে ঘোরানোর চেষ্টা করছে, তদন্তকে আরো অনেক বেশি জটিল দেখিয়ে আসলে গুজব তৈরি হওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। আর আদালতে মুখ রক্ষার জন্য নিত্য নতুন এসো কিছু করে দেখাই প্রজেক্টটাকে চালিয়ে নিয়ে যাবার জন্য নিত্য নতুন প্রমাণ আর ষড়যন্ত্রের কথা বলেই যাচ্ছে। চার দিনের মাথায় যারা এসেছিলেন বিরাট জয়ঢাক বাজিয়ে, আজ সাতচল্লিশ দিনের মাথায় তাদের হাতে পেন্সিল ছাড়া কিচ্ছু নেই। কিন্তু এরকম করে কতদিন কতদিন কাটানো যাবে? ওনারা ভাবছেন চলুক না, মাস ছয় সাত আট মানুষ ভুলে যাবেন। না, আমরা ভুলতে দেব না, সত্যিটা মানুষের সামনে আনতে হবে। আবার বলছি, চার দিনের মাথায় এই ধর্ষণ আর হত্যা মামলা যেখানে ছিল, কলকাতা পুলিশ যা যা পেয়েছিল তার চেয়ে এক ছটাক বেশি তথ্য এই সিবিআইয়ের হাতে নেই।
ওনারা আসলে প্রভুদের নির্দেশে আপাতত জল ঘোলানোর কাজ করে চলেছেন এবং একান্তে কথা বললে বলছেন এসব তো করতেই হয়, বুঝতেই তো পারছেন। হ্যাঁ স্যার, বুঝতে তো পারছি, কিন্তু এই দুই সন্তানহারা মানুষের কথা ভাবুন তো। রাশি রাশি ষড়যন্ত্র আর মিথ্যের মধ্যে হারিয়ে গেল তাদের সন্তান। আজ না কাল, এবছর নয় তো ও বছর আপনি নামবেন উৎসবে, আপনি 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 সবাই, ঢাক বাজবে, আগমনী গান হবে, মহালয়া হবে, ওনাদের সবটাই বিসর্জন। সে বিসর্জনের পরে আগমন নেই। ভাবুন ভাবুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।